একটি বড় ওক গাছের নিচে নিজের আরামদায়ক গর্তে থাকত খরগোশ বেনি। ডান পাছানো বাড়িতে থাকত কাঠবিড়ালি স্যাম। প্রতিদিন ভোরে সূর্য উঠতেই স্যাম ঘুম থেকে উঠে হাত পা মেলে দিয়ে তার ব্যস্ত দিন শুরু করত। অন্যদিকে বেনি সাধারণত দুপুর পর্যন্ত ঘুমিয়ে থাকত, অনেক সময় তারও বেশি। ঘুম থেকে উঠে হাই তুলত, পেট চুলকাত আর সবচেয়ে সহজ উপায়ে খাবার খুঁজে বের করত। তার বিশ্বাস ছিল, জীবন উপভোগ করার জন্য অত পরিশ্রমের কোনো দরকার নেই। মাসের পর মাস তারা খুব একটা কথা বলত না। স্যাম ভাবত বেনি অলস আর দায়িত্ব জ্ঞানহীন।
Having some trouble there, buddy.
বেনি ভাবত স্যাম সবসময় চাপগ্রস্ত আর জীবনটা অত সিরিয়াস করে নিচ্ছে। কিন্তু একদিন হঠাৎ সবকিছু বদলে গেল। স্যাম অতিরিক্ত কাজের চাপে এক সকালে এতটাই দুর্বল হয়ে পড়ল যে গাছ থেকে নামতেই অজ্ঞান হয়ে গেল। বেনি ঘুম ভেঙে আওয়াজ শুনে ছুটে এলো। সে কোনো দ্বিধা না করে স্যামকে সাহায্য করল, তাকে ঘরে নিয়ে গিয়ে বিশ্রামের ব্যবস্থা করল। প্রথমবারের মতো বেনি নিজের বাইরে কারোর জন্য চিন্তিত হল। সে বলল, আজ আমি তোমার সব কাজ করব স্যাম। স্যাম অবাক হল, কিন্তু তুমি তো কখনো কোনো কাজ করনি। বেনি মুচকি হেসে বলল, আজ আমি শিখব। এভাবেই বেনির জীবনে প্রথম কাজের দিন শুরু হল। সে বাদাম কুড়োল, ঘর মেরামত করল, ভাণ্ডার গুছিয়ে রাখল।
See?
হাত পা ব্যথায় ভরে গেলেও দিনের শেষে সে এক অদ্ভুত তৃপ্তি অনুভব করল।
This is where we keep them safe and dry. Oh, I see.
Sam চোখ ভিজিয়ে বলল, ধন্যবাদ বেনি, তুমি আমার জীবন বাঁচালে। এরপর থেকে তারা একে অপরের থেকে শিখতে শুরু করল। স্যাম শিখল বিশ্রামের গুরুত্ব আর বেনি খুঁজে পেল কাজের আনন্দ। কিছুদিনের মধ্যেই তারা একসাথে কাজ করত, একসাথে বিশ্রাম নিত। তাদের জীবন হয়ে উঠল ভারসাম্যপূর্ণ আর আনন্দময়। অরণ্যের অন্যান্য প্রাণীরাও তাদের পরিবর্তন দেখে মুগ্ধ হল। স্যাম আর আগের মতো ক্লান্ত থাকত না, বেনিও আর দিশেহারা লাগত না। তারা বন জুড়ে জ্ঞানের শিক্ষক হিসেবে পরিচিত হয়ে উঠল। সবাই শিখল, অতিরিক্ত কাজ কিংবা অতিরিক্ত বিশ্রাম কোনোটাই ভালো নয়।
And it's all about balance, you see.
সত্যিকারের সুখ আসে কাজ আর বিশ্রামের সঠিক সমন্বয় থেকে।
A perfect harmony.
Welcome, friends, to this special gathering under the twilight sky.